আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আজকের পর্বে। 193 পদে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশনের যে লিখিত পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। পরীক্ষাটি আগামী 14 ফেব্রুয়ারি 2025-এ অনুষ্ঠিত হবে এবং এই সার্কুলারটি গত 1 আগস্ট প্রকাশিত হয়েছিল। পদের নাম হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা নবম গ্রেড, সহ প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেড, সহ বাণিজ্যিক কর্মকর্তা দশম গ্রেড। এদের পরীক্ষা 14 ফেব্রুয়ারি 2025 শুক্রবার সকাল 10টা হতে 11টা পর্যন্ত। এরপর চিকিৎসা কর্মকর্তা নবম গ্রেড, সহ ব্যবস্থাপক বাণিজ্যিক নবম গ্রেড, সহ নিরাপত্তা কর্মকর্তা দশম গ্রেড, সহ হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা দশম গ্রেড, উপ সহ রসায়নবিদ দশম গ্রেড। এদের পরীক্ষা একই দিন 3:30 হতে 4:30 পর্যন্ত অনুষ্ঠিত হবে। এরপর সহকারী প্রোগ্রামার নবম গ্রেড, সহকারী রসায়নবিদ নবম গ্রেড, সহকারী প্রকৌশলী কেমিক্যাল নবম গ্রেড, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ নবম গ্রেড, সহকারী প্রকৌশলী যান্ত্রিক নবম গ্রেড, সহকারী প্রকৌশলী সিভিল নবম গ্রেড একই দিনে সকাল 9টা হতে 10টায় অনুষ্ঠিত হবে। এবং এরপর উপসহকারী প্রকৌশলী কেমিক্যাল দশম গ্রেড, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ দশম গ্রেড, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক দশম গ্রেড, উপসহকারী প্রকৌশলী সিভিল দশম গ্রেড একই দিনে বেলা 11টা থেকে 12টায় অনুষ্ঠিত হবে। আবেদনকারীদের ইতিমধ্যে এই সংক্রান্ত SMS প্রেরণ করা হয়েছে এবং পরীক্ষা প্রবেশপত্র বিসিআইসির ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে।